শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম। আমি রাজবাড়ী জেলার কাজীবাদা গ্রাম থেকে তৌফিক অমর সজীব বলছি। জানি না দুই তিনটি ঘটনা পাঠানোর পরও কেন আমার ঘটনা পড়া হচ্ছে না। আশা করি আমার বন্ধুর ঘটনাটি পড়ে শোনাবেন। আমাদের এলাকার প্রধান মোড় থেকে এক মিনিট হেঁটে গেলে ওখানে আরেকটা ছোট্ট মোড় পড়ে। ওই রাস্তার মোড়ে চারটা তাল গাছ এবং বিশাল বড় বড় দুই থেকে তিনটা বাঁশ ঝাড় আছে। ওই বাঁশঝাড় এবং ওই তিনটা তাল গাছকে কেন্দ্র করে অনেক ভয়ঙ্কর ঘটনা প্রচলিত রয়েছে সবার মুখে মুখে। লোকমুখে শোনা যেত যে ওই তালগাছ চারটা গভীর রাতে নাকি এক হয়ে একটিতে রূপান্তরিত হয় এবং গাছের উপর থেকে অনেক পানি পড়তে থাকে। ওই তালগাছ এর ওখান থেকে ভয় পেয়েছে এমন কোন লোকের দেখা পাওয়া যায় না। একবার আমার এক প্রতিবেশী চাচা ভ্যান চালিয়ে প্রায় রাত একটা দিকে বাড়ি ফিরছিলেন। উনি যখন তালগাছের কাছাকাছি এলেন তখন চাচা দেখলেন ওই তালগাছের গোড়ায় অনেক মোটা ও বেটে একটা লোক সেখানে দাঁড়িয়ে আছে এবং সেটা চাচাকে দেখে বাঁশ ঝাড়ের মধ্যে প্রবেশ করল, কিন্তু তার ঘাড়ে কোনো মাথা নেই। হঠাৎ চাচার চোখ গিয়ে পড়ে ওই তাল গাছের দিকে। উনি দেখলেন তাল গাছ চারটি একটিতে রূপান্তরিত হয়েছে এবং গাছের উপর থেকে অজস্র পানি ছপছপ করে পড়ছে। তারপর উনি যা দেখলেন তা দেখার জন্য চাচা প্রস্তুত ছিলেন না। উনি দেখলেন বিশাল বড় একটা মানুষ ওই গাছের উপরে একটা পা এবং তার আরেকটা পা অন্য গাছের উপর দিয়ে দাঁড়িয়ে দাঁত বের করে ভয়ঙ্কর কণ্ঠে হাসতে লাগলেন। এটা দেখে চাচা তার সর্বশক্তি দিয়ে ভ্যান চালিয়ে ওই তাল গাছের মোড় থেকে দ্রুত বাড়ি চলে আসে। তখন ছিল কুরবানির ঈদের সিজন। আমার বন্ধু আরিফ রাজবাড়ী জেলার সদরে কোনো একটা দর্জির দোকানে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি এবং মেয়েদের বিভিন্ন পোশাক সেলাই করত। সামনে কুরবানির ঈদ থাকায় বন্ধুদের দোকানে অনেক কাজের চাপ পড়ে যায়। তাই দোকানের মালিক রাত বারোটার সময় তাদের ছুটি দেন। বন্ধুর বাবা ছিল ভ্যান চালক, তাই তিনি বারোটার দিকে সেই দোকান থেকে তার ছেলেকে নিয়ে যায়। সেদিন ছিল ঘুটঘুটে অন্ধকার আমাবস্যার রাত। রাত বারোটার পর মালিক ছুটি দিলে সবাই যে যার মতো করে বাড়ি যেতে থাকে, কিন্তু বন্ধু আরিফ ঠাই ওখানে দাঁড়িয়ে থাকে। কিন্তু সেদিন তার বাবা আর এলেন না। তাই শেষমেশ আমার বন্ধু হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হয়। প্রায় রাত একটার সময় বন্ধুটি আমাদের এলাকার প্রধান মোড়ে এসে দাঁড়ায়। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, জনমানব শূন্য। তারপর আরিফ প্রধান মোড় পাড়ি দিয়ে যখন ওই বাঁশ ঝাড় এবং তাল গাছ এর মোড়ে পৌঁছায়, তখন আরিফ যা দেখল তা হল আকাশ বাতাস কাঁপিয়ে হঠাৎ করে একটা ঘোড়া যখন হি হি করে ডাক দেয়, সেই ঘোড়ার ডাকের শব্দ। আরিফ জানত যে ওই জায়গাটা খুব একটা ভালো না। তাকিয়ে বন্ধু দেখলেন তাল গাছ চারটি একটিতে রূপান্তরিত হয়েছে এবং তার উপর থেকে ঝপঝপ করে শব্দে পাহাড়ের ঝর্ণার মতো পানি পড়ছে। আরিফ প্রচুর পরিমাণে ভয় পায়। মনে মনে যত ছুড়া কালাম জানত আরিফ পড়তে থাকে এবং সেখান থেকে হাঁটা শুরু করে। হঠাৎ আরিফ এর চোখ যায় ওই বাঁশ ঝাড়ের নিচে। দেখে একটা সাদা ঘোড়া সেখানে দাঁড়িয়ে চারপাশে ঘোরাঘুরি করছে, কিন্তু ওই ঘোড়ার কোনো মাথা ছিল না। এই বীভৎস দৃশ্য দেখে আরিফ এক দৌড়ে গিয়ে পাঁচ মিনিট পর বাড়ির উঠানে হাঁপাতে হাঁপাতে পড়ে যায়। তারপর সে দরজা খুলে ঘরে ঢুকে ঘুমিয়ে পড়ে এবং ওই ঘটনা সবার কাছে গোপন করে। তারপর সে ওই কাজ ছেড়ে দেয়। আস্তে আস্তে আরিফ শুকিয়ে যায় এবং অনেক ভয় পেতে থাকে। রাস্তা দিয়ে একা একা হাঁটতে পারত না। গাছের একটা পাতা পড়লেও সে খুব ভয় পেত। ভয় চমকিয়ে লাফ দিয়ে দূরে সরে যেত। এভাবে আরিফের অবস্থা দিন দিন অনেক খারাপ হতে থাকে। সে অনেক শুকিয়ে যায়। তার চাচার নাম ছিল আমিন মুন্সি। উনি প্যারানর্মাল বিষয়ে অনেক কিছু জানেন এবং ভূত বা জিন ধরা লোকদের ঝাড়ফুঁক করতেন। আরিফের চাচা আরিফকে বলে, তুই কি কোথাও ভয় পেয়েছিস? তখন আরিফ ওই রাতে তার সাথে ঘটে যাওয়া ওই ভয়ঙ্কর ঘটনা তার চাচাকে খুলে বলে এবং তার চাচা তাকে একটা গালি দিয়ে বলে, তুই এতদিন কেন জানাসনি আমাকে? এভাবে আরো কিছুদিন গেলে তো তুই মারা যাবি। তারপর তার চাচা তাকে অনেক ঝাড়পড় দেয় এবং তার ডান হাতের উপরে একটি তাবিজ বেঁধে দেয়। তারপর থেকে আরিফ আস্তে আস্তে একটু ভালো হতে থাকে। আমার বন্ধুর আর্থিক অবস্থা তখন ভালো ছিল না, তাই আমার বন্ধু আরিফ ঢাকায় আশুলিয়ার থানার জিরাবো কাঠগড়া এলাকায় একটি সোয়েটার ফ্যাক্টরিতে চাকরি নেন। একদিন আরিফ তার বন্ধুদের নিয়ে ওই এলাকার একটি পুকুরে গোসল করতে যায়। ওই পুকুরটা নাকি খুব খারাপ। গোসল করতে করতে আরিফ সহ তার আরো তিনজন বন্ধু সাঁতরিয়ে পুকুরের মাঝখানে চলে যায়। হঠাৎ আরিফের বন্ধুরা দেখে আরিফ পানিতে অনেক হাবুডুবু খাচ্ছে এবং আরিফ তার বন্ধুদের বলে, আমাকে তোরা তোল, আমাকে কে যেন টেনে পানির নিচে নিয়ে যাচ্ছে। তারপর সবাই তাকে টেনে উপরে তুলে নিয়ে আসে। উপরে উঠে সে দেখে আরিফের ডান হাতের উপরে যে তাবিজটা ছিল সেটা আর নেই, হারিয়ে গেছে।
এভাবে বেশ কয়েকদিন যাবার পর শোনা গেল যে ওই পুকুরের পাড়ে একটা ছেলে খেলছিল। হঠাৎ ছেলেটাকে কে যেন ঠাস করে একটা থাপ্পড় দেয় এবং ছেলেটি মা বলে চিৎকার করে। সাথে সাথে তার মা এসে দেখে তার ছেলে পুকুরে পড়ে আছে এবং ছেলেটির চোখ, নাক, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে এবং ছেলেটি একসময় মারা যায়। তারপর থেকে বন্ধুর আর কোনো সমস্যা হয়নি, কিন্তু বন্ধুর শরীরটা এখন আর আগের মতো নেই। তার শরীরটা এখন অনেক চিকন হয়ে গেছে।